আসসালামু আলাইকুম। ইরান ভালো নেই। আমি যখন এই নিউজটি করছি তখন ইরানের মাটিতে ইরানের জনগণ বনাম ইরানের সশস্ত্র বাহিনী লড়াই করছে। ইরানের সাধারণ জনগণকে পশ্চিমা যে সিস্টেম আছে সে সিস্টেম তাদেরকে হ্যাং করে দিয়েছে। তারা এখন মুক্তি চাচ্ছে। আসলে কি থেকে যে তারা মুক্তি চাচ্ছে তারা নিজেরাও জানে না। অর্থনৈতিক মন্দা, মুদ্রার দরপতন, যে আন্দোলন ছিল স্বাভাবিক, সারা পৃথিবীতে ঘটে, কিন্তু এটাতে পশ্চিমা ইন্ধনে এখন একটা রক্তক্ষয়ী সংঘর্ষে পরিণত হয়েছে। আপনি আশ্চর্য হবেন যে ওই দেশে এই মুহূর্তে কি চলছে এই ভিডিও দেখে। দর্শক, আমি যখন এই নিউজটি করছি গতকালকে ইরানের সেনাবাহিনী এবং রাজকীয় যে বাহিনী আছে আইআরজিসি, তারা ঘোষণা করেছিল রেড লাইন, রাষ্ট্রীয় কোনো সম্পত্তিতে হাত দেওয়া অথবা ইরানের সার্বভৌমত্বের বিরুদ্ধে অবস্থান নেওয়া, এটা আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করা, এই ঘোষণাও কিন্তু ইরান সরকার দিয়েছে। তারা এই শব্দটা কেন ব্যবহার করলো? যে এখানে যারা প্রটেস্টর আছে বা আন্দোলনকারী আছে তারা বেসিক্যালি ইরানের ইস্যুতে তারা আসলে লড়াইটা করছে না, তারা লড়াইটা করছে তাদের ভেতরে ঢুকে থাকা অথবা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে পশ্চিমা মতাদর্শের অনুসারী রেজা পাহলভি, সেই ৪৫ বছর আগে যাকে উচ্ছেদ করা হয়েছিল, তো সেই কি বলে যে সাবেক যেই নেতা ছিলেন তারই যে সন্তান, তো সেই রেজা পাহলভির পরিকল্পনায়, ম্যাটিকুলাস ডিজাইনে পশ্চিমা অর্থনীতি, সমরনীতি এবং আমেরিকার যে দুষ্ট ছেলে আছে তাদের কূটনীতি, সবকিছু মিলিয়ে ইরানের জনগণকে ইরানের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, যা স্পষ্ট সীমা লঙ্ঘন। আর সেই সীমা লঙ্ঘনের বিরুদ্ধে গতকালকে থেকে রেড লাইন জারির পর আজকে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে। আমি যখন নিউজটি করছি এখন পর্যন্ত নিরাপত্তা বাহিনীর অন্তত ১০৯ জন সদস্য নিহত হয়েছে। কার হাতে? তার দেশের জনগণের হাতে। তবে তাদের মধ্যে মিশে গেছে অনেক শুটার, তারপর হচ্ছে যে মুখোশধারী অনেকেই, কারণ এখানে আপনি আইডেন্টিফাই করার সুযোগ নেই। মসজিদগুলোতে আগুন দেওয়া হয়েছে, সরকারি সম্পত্তি এখনো একের পর এক দুর্ঘটনার শিকার হচ্ছে। ইস্পাহান এবং কেরমাহান শাহ প্রদেশের সড়কগুলো এখন রণক্ষেত্রে পরিণত হয়েছে, যেখানে পুলিশ এবং থানাগুলোকে টার্গেট করা হচ্ছে। পরিস্থিতি কতটা ভয়াবহ তা স্পষ্ট হয়েছে রেড ক্রিসেন্ট সোসাইটির উপর হামলার ঘটনায়। গুলিস্তান প্রবেশে ত্রাণ ভবনে হামলা হয়েছে, এমনকি পূর্ব ইরানের মাশহাদ শহরে একটি মসজিদেও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দাবি, পরিস্থিতি নিয়ন্ত্রণে আসছে, তবে দেশটির অ্যাটর্নি জেনারেল এক নতুন করে হুঁশিয়ারি দিয়েছেন যা আতঙ্ক ছড়িয়েছে।
তিনি বলছেন যে এই ঘটনার সাথে যারাই জড়িত প্রত্যেকের সর্বোচ্চ শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড, তারা যেন থেমে যায়। অপরদিকে ইরানের জনগণ যেন মনোবল না হারায় সেই জন্য মার্কিন যুক্তরাষ্ট্র বলছে তারা যে কোনো সময় এখানে অভিযান চালাবে, আর অভিযানের লক্ষ্যবস্তুগুলো হবে বেসামরিক স্থাপনাগুলা। ইরানের জনগণের পক্ষে তারা আছে। কানাডাতে ইরানের সমর্থনে রাস্তায় নেমেছে হাজার হাজার কিখুর। আমি জানি না এরা আসলে কি চায়। তারা চায় ইরানের মধ্যে ইসলামিক প্রজাতন্ত্র বা ইসলামিক রিপাবলিকান ইসলামিক যে কান্ট্রি সেটা পরিবর্তিত হোক নতুনভাবে। একই দৃশ্য আমরা দেখেছি যুক্তরাজ্যে। যুক্তরাজ্যে থাকা ইরান দূতাবাসের সামনে যেই ইরানের রাষ্ট্রীয় পতাকা আছে সেই পতাকায় নতুন সেই সিংহের যে ছবি, আমার আগের ভিডিও যারা দেখেন নাই দেখে নেবেন, ইরানের পতাকাও এই যে ইলন মাস্কের যে কোম্পানি এক্স, সাবেক টুইটার, সেখানে নতুন নতুন পতাকার ছবি দেওয়া হয়েছে। তো সবকিছু মিলিয়ে একটা কঠিন অবস্থানে পৌঁছেছে। আপনার পার্লামেন্টে আপনার এই মুহূর্তে আমি যতটুকু দেখতে পাচ্ছি যে সবকিছু বিশ্লেষকদের মতে গত ৪৫ বছরের মধ্যে এটি ইরানের বর্তমান শাসন ব্যবস্থার জন্য সবচেয়ে বড় পরীক্ষা। এখন আমার কাছে মনে হয় যে আসলে যে কোনো সময় পরিস্থিতি যে কোনো দিকে যেতে পারে, কারণ রাস্তায় এখনো হাজার হাজার মানুষ লড়াই করছে। অপরদিকে সরকারের সমর্থনেও অনেকে রাজপথে নেমেছে, আপনার অস্ত্র হাতে লড়াই করছে। ইরানের যারা প্রটেস্টার আছেন তাদের কাছে অত্যাধুনিক প্রযুক্তির অস্ত্র আছে, যা দিয়ে তারা পুলিশ এবং সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করছে। আইআরজিসির মতন রাজকীয় বাহিনীর ৮ জন ছিল গতকালকে, আজকে দেখছি ১৯ জন তারা নিহত হয়েছে। কে মারছে, কারা মারছে? ইরানের জনগণ ইরানের জনগণকে মারছে। এজেন্ডা কার বাস্তবায়িত হচ্ছে, এতটুকু বোঝার ক্ষমতা থাকা উচিত। আল্লাহ ইরানকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম।